কয়েকদিন পরই বাজারে চলে আসবে নতুন আলু, কিন্তু কোল্ড স্টোরে এখনো মজুত লক্ষ লক্ষ প্যাকেট আলু। তাই মজুত আলুর ভবিষ্যৎ কি হবে এই নিয়ে দুশ্চিন্তায় ব্যবসায়ী থেকে শুরু করে কৃষকেরা। রাজ্য সরকারের নির্দেশ মতো ভিন রাজ্যে আলু পাঠানো বন্ধ রয়েছে। মুখ্যমন্ত্রী মমতার কাছে আর্জি, ব্যবসায়ীদের হিমঘরে এখনো প্রচুর আলু মজুত রয়েছে। ডিসেম্বরের মধ্যে সেই আলু বাইরে বার না করা হলে তা নষ্ট হয়ে যাবে। সেই কারণে অবিলম্বে বাইরের রাজ্যে আলু রফতানিতে কড়াকড়ি তুলে নেওয়া হোক। এদিকে আলু নিয়ে চরম তৎপরতা প্রশাসনের মধ্যে। ইতিমধ্যে জেলার এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাতে আলু কোনোভাবেই যেতে না পারে তার জন্য রাজ্য সড়ক সহ বিভিন্ন জায়গায় কড়া প্রশাসনের নজরদারিও রয়েছে। বিভিন্ন জায়গায় রাজ্য সরকারের উপর কড়া চেকপোস্টও রয়েছে। পশ্চিম মেদিনীপুরের আলু মূলত ঝাড়খণ্ড ও ছত্তিশগড়ে যায়, কিন্তু এবছর বাজার দর বেশি থাকায় আলু বাইরের রাজ্যে পাঠানোয় রাজ্য সরকার কড়াকড়ি শুরু করেছে বলে দীর্ঘদিনের অভিযোগ ব্যবসায়ীদের। অভিযোগ, মুখ্যমন্ত্রী একবার আলু রফতানি বন্ধ করার কথা বলেছিলেন বাজারে আলুর দাম নিয়ন্ত্রণের উপায় ভেবে। তারপর থেকে রাজ্যের সীমানায় আলুর গাড়ি আটকানো শুরু হয়। এ নিয়ে আলু ব্যবসায়ীরা রাজ্য সরকারের সঙ্গে বৈঠকে বসলেও কোনো সুরাহা হয়নি। আলু ব্যবসায়ী সূত্রে খবর, পশ্চিম মেদিনীপুরের হিমঘরে এখনও 1,65,000 মেট্রিক টন আলু মজুত রয়েছে। এর মধ্যে চন্দ্রকোনা 1 ও 2 নম্বর ব্লক মিলিয়ে কোল্ড স্টোরগুলিতে এখনও আলু মজুত রয়েছে 10,81,620 প্যাকেট। ভিন্ন রাজ্যে আলু পাঠাতে না পারায় কোল্ড স্টোরে রয়েছে যেসব আলু মজুত রয়েছে সেসব আলু নিয়ে দুশ্চিন্তায় কোল্ড স্টোর কর্তৃপক্ষ থেকে শুরু করে ব্যবসায়ীরা। কারণ 31শে ডিসেম্বরের মধ্যে স্টোর থেকে আলু না বেরোলে চলতি বৎসরের আলু কোল্ড স্টোরে মজুত করতে সমস্যায় পড়তে হবে কোল্ড স্টোরগুলিকে। এমনিতেই চন্দ্রকোনা সহ এই জেলার আলুর গুণমান খুবই খারাপ বলছেন এলাকার ব্যবসায়ী ও কৃষকেরা। তাই এই আলুকে ভিন্ন রাজ্যে পাঠাতে হয়। সে আলু এবার বাইরের রাজ্যে পাঠাতে না পারায় চরম সমস্যায় ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা জানান, পশ্চিম মেদিনীপুরে যে ধরনের আলু উৎপাদন হয় তা কলকাতার বাজারে যায় না, যায় মূলত ঝাড়গ্রামের সীমানা হয়ে ঝাড়খণ্ড ও ছত্তিশগড়ে। সেই কারণে ওই আলু রফতানি করা জরুরি। এদিকে কোনো নির্দেশিকা ছাড়াই আলু গাড়ি যেতে দেয়া হচ্ছে না। এতেই বিপাকে পড়েছেন আলু কারবারকারীরা। তাই তারা সরকারের কাছে দাবি জানাচ্ছেন আলু বাইরের রাজ্যে পাঠানোর অনুমতি দেয়া হোক। এখন দেখার কোল্ড স্টোরের মজুত আলুর ভবিষ্যৎ কি হয়। Bureau report, Bangabarta.
Block আমাদের ১-২ ব্লকে পরিস্থিতি খুব খারাপ, কারণ এখানে অনুন্নত মানের আলু কেবাইশ এবং পোগরাজ এবং যে জ্যোতিটা আছে সেটা এত সাইজ ছোটো, সেটা কলকাতা বা লোকাল মার্কেটে লোক কেউ খায়নি। অতএব এই আলুটা ভিন্ন রাজ্যে না গেলে এই আলুটা কোনোদিনই শেষ হবে না। আমি সরকার বাবুদের কাছে একটা অনুরোধ করব, মানে আজে কালে যদি বর্ডারটা না খুলেন।
এই আলুটা প্রচুর টাকা মূল্য, এই প্রচুর টাকা মূল্যের সম্পদটা কিন্তু নষ্ট হবে, আমার দেশের সম্পদ নষ্ট হবে এবং অনেক চাষি এবং ছোট ছোট ব্যবসায়ীদের একবারে শেষ হয়ে যাবে, খুব ভাঙা হয়ে গেছে। সর্বোপরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি বলছেন যে আমাদের কলকাতা এবং লোকাল মার্কেটে আমাদের আলুর দামটা কমাতে হবে, তাই আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, কি করে কমবে? আপনার কলকাতা গাড়ি, পূর্ব মেদিনীপুর গাড়ি, পশ্চিম মেদিনীপুরের সমস্ত লোকাল যে গাড়ি আছে সে গাড়িগুলিকেও ছাড়ছে না, ছোট ছোট পিক আপ ভ্যান, ক্যান্টার গাড়ি ছাড়ছে না।
Bureau report, Bangabarta.